ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আগামীকাল 28 এপ্রিল 2025 সালের পরে মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে চন্দ্রের গোচর পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলতে চলেছে, যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ। আগামীকাল 4 থেকে 5টি ঘটনা ঘটতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কী কী ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই ভিডিও মেষ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, না কেটে না স্কিপ করেই। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন, অবশ্যই সুফল পেতে চলেছেন। আগামীকাল 28 এপ্রিল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবার প্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে কি, চন্দ্রদেব আগামীকাল ভরণী নক্ষত্রের উপরে থাকবে এবং মেষ রাশিতে অবস্থান করবে, অতএব আপনার রাশিতেই চন্দ্রদেব অবস্থান করতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চন্দ্রের গোচর হতে চলেছে মেষ রাশি সাপেক্ষে। সর্বপ্রথম পরিবর্তন যেটা হতে চলেছে, আপনাদের যে মানসিক চাপ ওইটা কিন্তু অনেকখানি শান্তিপূর্ণ দিকে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মানসিক যে স্পেস, যে পরিমাণ আপনার যতটা ঝামেলা লেগেছিল ওটা কিন্তু আগামীকাল অত্যন্ত অনেকটা কম হতে লক্ষ্য করা যাবে। আপনারা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কালকের দিনে আপনারা নিতে চলেছেন এবং নিতে পারার যদি চেষ্টা রয়েছে অবশ্যই আপনারা সেটা নিতে পারবেন। সেক্ষেত্রে সময়কালটা কিন্তু অত্যন্ত ভালো লক্ষ্য করা যেতে চলেছে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যাদের কোনোরকম সামাজিক ক্ষেত্রে মানহানির ব্যাপার চলছিল তাদের ক্ষেত্রে আজকে ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ থাকবে। মান সম্মান প্রাপ্তির ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। বিশেষ করে আজকে রাত্রি 11টার পর থেকেই আপনাদের যে চন্দ্রের যে বিশেষ প্রভাবটা কিন্তু শুরু হয়ে যাবে, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। পরের দিন দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেক বেশি পজিটিভিটি আপনার সঙ্গে থাকবে এবং আপনার মাইন্ডসেট খুবই পজিটিভ থাকা লক্ষ্য করা যাচ্ছে। মেষরাশি জাতকদের কেরিয়ারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণভাবে প্রভাবও ফেলবে, যা কিন্তু কাজের জায়গায় আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু পাবেন। কাজের জায়গায় যে কাজ আপনি অনেক দিন ধরে করার চেষ্টা করে যাচ্ছেন বা করছেন, কিন্তু কাজে তেমন কিছু একটা ভালো আউটপুট পাচ্ছেন না বা ভালো একটা আপনি কিন্তু ফল পাচ্ছিলেন না, এটা কিন্তু এবারে প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যেতে চলেছে। আপনারা যারা পারিবারিক ক্ষেত্রে রয়েছেন, পারিবারিক ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যায় ভুগছিলেন, এর আগে আপনারা পারিবারিক নিয়ে অনেক ঝামেলা ভুগেছেন, গত একদিন দুদিন ধরে আপনারা পারিবারিক ক্ষেত্রে কিছু খরচপাতি বেশিও লক্ষ্য করেছেন, তো সেই জায়গাতে পরিবর্তন থাকবে। পারিবারিকভাবে সুখ শান্তির পরিবেশটা কিন্তু বেশ ভালোভাবে বজায় থাকতে চলেছে, এটার একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এবং এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুবই পজিটিভলি রেজাল্ট ঘটবে আপনাদের যে সমস্ত চাকরি জায়গায় রয়েছেন, যারা বিশেষ করে সরকারি রয়েছেন, সরকারি চাকরি ক্ষেত্রে রয়েছেন বা কোনো কোম্পানিতেও রয়েছেন, উচ্চ পদে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কোনো বড় বড় চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। তো সেই জায়গায় আপনারা যদি ধীরে সুস্থে যদি বিষয়গুলোকে ম্যানেজ করতে পারেন তো সেই চ্যালেঞ্জটা আপনারা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবেন এবং সেটাতে আপনি ভালো কিছু করে দেখানোর সুযোগ কিন্তু পেতে চলেছেন। এটার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ব্যবসায় ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় থাকবে। ব্যবসার জায়গায় যদি কোনো রকম পরিবর্তন করার প্ল্যান রয়েছে, আপনারা অবশ্যই সময়কালে ব্যবসা ক্ষেত্রে আপনারা পরিবর্তন আনতে পারেন, সেই জায়গায় কিন্তু ফল ভালো লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায় যদি কোনো বড় পরিবর্তন করবেন, বড় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসার স্থান পরিবর্তন করবেন বা এই ধরনের কিছু কাজের যদি পরিকল্পনা রয়েছে, অবশ্যই আপনারা করতে পারার একটা সুযোগ পাবেন। তবে আপনাদের বলবো, এখনও যেহেতু আপনার সাড়ে সাতির প্রভাব চলছে, যেটা লক্ষ্য করা যাবে আপনার এই ধরনের কাজের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি প্রথমে থাকবে, তারপরে ধীরে সুস্থে করে সেটাকে করার চেষ্টা করুন, অবশ্যই তার ফল পজিটিভ আসবে। আপনার কিছু বন্ধুবান্ধব আপনার সাথে ভালো সহায়তা করবে আজকের দিনে। যেসব বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুদিন আগে খারাপ ব্যবহার করছিল তাদের কাছ থেকে হঠাৎই সহযোগিতা পেতে পারেন। তবে আপনাকে একটা কথা অবশ্যই এখানে বলা হবে যে কি আপনারা আজকের দিনে খুবই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আজকে অনেক ছোট ছোট গোপন শত্রু অনেক বেশি বৃদ্ধি পাবে, তারা আপনাকে বিভিন্নভাবে ঝামেলায় ফেলার চেষ্টা করতে পারে। এমনকি কেউ কেউ মামলা মোকদ্দমা, মিথ্যা অপবাদ আপনাকে দেওয়ার চেষ্টা করতে পারে। এই ব্যাপারে আপনাকে আজকে বিশেষভাবে খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন রয়েছে, এটা একটু আপনারা ধ্যান রাখার চেষ্টা করবেন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, নতুন করে চাকরি প্রাপ্তির চেষ্টা করছেন, তাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। আপনারা চাকরির জায়গায় উন্নতি নিশ্চিতভাবে লক্ষ্য করতে চলেছেন। পুরনো ব্যবসা আপনাকে এই মুহূর্তে বা আজকের দিনে একটা বড়সড় একটা অপরচুনিটি দিতে পারে, একটা ভালো সুযোগ আপনাকে দিতে পারে। সে জায়গা থেকে হয় ব্যবসাটা আবারও শুরু করার বা ব্যবসার থেকে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির একটা যোগ সম্ভাবনা তৈরি করতে চলেছে, সেখান থেকেও কিন্তু আপনারা লাভবান হওয়ার সুযোগ কিন্তু পেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। যারা বিশেষ করে আজকের দিনে এডুকেশন পারপাসে কোনো বিষয়ে বিজনেস করেন, সেটা কোনো কোচিং হতে পারে, কোনো ট্রেনিং কিছু হতে পারে, বা এই ধরনের এডুকেশন রিলেটেড যারা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেই ধরনের জায়গায় কিন্তু উন্নতি সবথেকে বেশি থাকবে। আর আজকের দিনে আপনাদের অনেক দিনের কোনো পুরনো ঝামেলা, সেটা আপনার ভাই বোনের সঙ্গে হতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে হতে পারে, প্রেম সম্পর্কের জায়গায় হতে পারে, সেটা কিন্তু একটা পরিবর্তন নিশ্চিতভাবে ভালো থাকতে লক্ষ্য করা যাবে। মানে কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, সেটা আবারও পুনরায় চালু হতে পারে, এটা একটা পজিটিভ দিক লক্ষ্য করা যাবে।
যারা বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন, যারা অনেক দিন ধরে কোনো না কোনো ঝামেলায় যেন লক্ষ্য করছেন, কোনো না কোনোভাবে শান্তিপূর্ণ ভাব ফিরে পাচ্ছিলেন না, ওটা কিন্তু এবারে আপনারা ফিরে পেতে চলেছেন। আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় অনেকখানি পরিবর্তন আসবে এবং বিবাহিত সম্পর্কের জায়গায় একটা ভালো পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। আপনারা একে অপরকে সময় দিতে পারবেন, ছোটোখাটো উপহার একে অপরকে দিতে পারেন, সে জায়গায় কিন্তু দিনকাল বেশ ভালো যেতে চলেছে। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, কোনো বড়সড় পরিবর্তনের প্ল্যান করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার বা পছন্দের কোনো বিষয় নিয়ে পড়ার সুযোগ খুঁজছেন, সেক্ষেত্রে বলবো আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই সেই রকম চেষ্টা কন্টিনিউ করে যেতে পারেন, আপনাদের যোগাযোগ ভালো রয়েছে। যারা কোনো রকম আজকের দিনে কোনো পরীক্ষা জন্য প্রস্তুতি নিচ্ছেন বা যদি কোনো পরীক্ষা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পজিটিভ সময় থাকবে এবং সেখান থেকে আপনারা কোনো পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। যারা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো সমস্যা ভোগ করছিলেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় যাচ্ছে, সে জায়গায় কিন্তু আপনাদের সময়কাল বেশ উন্নতির দিকেই যাবে। আপনাদের সন্তানের দিক দিয়ে কোনো প্রশংসনীয় কোনো খবর পেতে পারেন বা সন্তানের জন্য কোনো কোনো জায়গায় আপনি বেশ প্রশংসা পেতে চলেছেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা সেখানেও গুরুত্ব রাখতে পারেন। আর যারা ভাগ্য রিলেটেড কাজ করেন, হঠাৎ করে কোনো ফাটকা জায়গায় বিনিয়োগ করেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করছেন বা কোনো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে বলবো আজকের দিনটা একটু আপনারা দেখে শুনেই করবেন, বেটার রেজাল্ট হবে। শেয়ার মার্কেটে বড়সড় ইনভেস্টমেন্ট করবেন না, ছোটোখাটো ইনভেস্টমেন্ট নিতে পারেন, বেটার হবে। ভাগ্যের উপরে খুব বেশি নির্ভরশীল হয়ে আজকের দিনে চলবেন না, সেটাই আপনাদের জন্য ভালো হতে পারে। আর হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের দিনে আপনারা অবশ্যই সাদা রঙের কোনো পোশাক বা সাদা রং ব্যবহার করবেন, এটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। আর অবশ্যই মহাদেবের পুজো করতে পারেন। আজকের দিনে আপনি অবশ্যই পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। এটা কিন্তু আজকে মেষ রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন জয় চন্দ্রদেবের জয় অথবা ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন।